আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবথেকে সহজ ও মজাদার চিতই পিঠার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই এক বাটি চাল দিয়ে নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো প্লিজ বন্ধুরা, রেসিপিটা কোনো রকমের স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পিঠা তৈরি করার জন্য এখানে আমি এক বাটি আতপ চাল 2 ঘন্টা আগে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে চালটা একদম নরম হয়ে গেছে। তবে তোমরা চাইলে এই পিঠাটা ভাতের চাল দিয়েও বানিয়ে নিতে পারবে। শুধুমাত্র পিঠাটা বানানোর কিছুক্ষণ আগে চালটাকে ভিজিয়ে রাখতে হবে। এতে করে পিঠাটা বানাতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, শুধুমাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই দেখবে ঝটপট বানিয়ে নিতে পারবে। এবারে চালটা ভালোভাবে পানি ঝরিয়ে মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি সম্পূর্ণ চালটাই মিক্সি জারের মধ্যে তুলে নিয়েছি। যে বাটি মেপে আমি চাল নিয়েছিলাম ঠিক সেই বাটি মেপে এখানে আমি হাফ বাটি পানি নিয়েছি। এবার এই পানিটা অল্প অল্প করে দিয়ে চালটা ভালোভাবে পেস্ট করে নেব। এখানে পানিটা একেবারে না দিয়ে এভাবে বারে বারে দিয়ে পেস্ট করে নেবার চেষ্টা করবে। এতে করে খুব সহজেই একদম স্মুথ করে চালটাকে বেটে নিতে পারবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু চালের মধ্যে কোনো রকম দানা ভাব নেই। ঠিক এইভাবে স্মুথ করে চালটাকে পেস্ট করে নিতে হবে। এবার এই চালের পেস্টটা একটা বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার এই পেস্টের মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেব 1 চা চামচ চিনি, আর দিয়ে দেব 2 চা চামচ নারকেল কোড়া। নারকেল কোড়াটা ব্যবহার করলে চিতই পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসে। তবে তোমাদের হাতের কাছে না থাকলে অথবা পছন্দ না করলে অবশ্যই স্কিপ করতে পারো। সমস্ত কিছুকে একটা হ্যান্ড which দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে পিঠাটা তৈরি করার জন্য ব্যাটারটা কিন্তু একদমই রেডি নয়, অনেকটাই ঘন, তাই এখানে উষ্ণ গরম পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর হ্যান্ড which দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এই পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা একটু পাতলা করে বানাতে হবে। তো এখানে কিন্তু ব্যাটারটা খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু ব্যাটারটা বানানোর জন্য উষ্ণ গরম পানিটাই ব্যবহার করবে, এতে করে পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে। আমি ব্যাটারের ঘনত্বটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা হাতার পেছনে এইভাবে হালকা কোটিং হচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি বলে বোঝাতে না পারলে ব্যাটারের ঘনত্বটা দেখে একটু বুঝে নেবার চেষ্টা করবে। সবশেষে এখানে দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার। অবশ্যই এখানে বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে, বেকিং সোডা ব্যবহার করলে হবে না।
খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো এই তো এখানে কিন্তু পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা একদম রেডি। আর এই ব্যাটারটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই পিঠাগুলো বানিয়ে নেব। আর আজকের এই পিঠাগুলো এরকম একটা মোল্ডের সাহায্যে বানাবো।
এতে করে একসাথে অনেকগুলি পিঠা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এদিকে চুলায় একটা তাওয়া আমি আগে থেকেই বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর মোলটা তাওয়ার ওপরে রেখে দেব। এতে করে চুলার হিটটা সরাসরি মোল্ডের মধ্যে লাগবে না। মোলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে 1 চা চামচ সাদা তেল আর 1 চা চামচ পানি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম, সেটাই খুব ভালোভাবে ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এতে করে খুব সহজেই পিঠাগুলো উঠে আসবে। তারপর এখানে আমি ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই চুলোর ফ্লেমটাকে কিন্তু একদম লোয়ে করে দিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সমস্তটাতেই খুব ভালোভাবে ব্যাটার ভরে নিয়েছি। তারপর আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতো অপেক্ষা করব চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে। ঠিক 5 মিনিট পর ফিরে আসলাম। আর এই সময়ের মধ্যে পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এইভাবে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে বন্ধুরা, পিঠাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তোমরা যদি এর থেকেও বেশি কালার করতে চাও তাহলে কিন্তু সামান্য একটু সময়ের জন্য রাখতে পারো। তারপর চুলোর ফ্লেমটাকে অফ করে আমি পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি পিঠাগুলোও তৈরি করে নিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট পর ফিরে আসলাম। এর থেকে বেশি সময় একদমই লাগবে না। এই তো সবই পিঠাগুলো খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠাগুলো দেখতে কতটা বেশি সুন্দর আর লোভনীয় লাগছে। একদম গরম নরম তুলতুলে আর ফুলকো ফুলকো চিতই পিঠা। নিজেদের পছন্দ মতো ভর্তা অথবা চিকেন, মাটন, বিফ যে কোনো মাংসের ঝোলের সাথে পরিবেশন করতে পারো। আশা করছি ভীষণ ভালো লাগবে। তাই সকালের নাস্তায় এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারো। বাচ্চা থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। তো আজকের আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিজেদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ।